হ্যালো বন্ধুরা, সুখেন সাথী চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আমার এই ভিডিওটি যে যেখান থেকে দেখা শুরু করছো তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি আমার সংসারে কি খুঁটিনাটি কাজ আছে সেগুলো শেয়ার করব আর তোমাদের সাথে গল্প করব। দেখো সকাল ছটা আমি উঠে পড়েছি। উঠে আমি এই দেখো উঠানটাকে ঝাড় দিচ্ছি, আর উঠানটা ঝাড় দেওয়ার পরেই কিন্তু আমি এই সিঁড়িটাকে মুছে নেব। আমাদের কি বলতো, সূর্যটা এসে এই সিঁড়ির পর এসেই পড়ে, তো সেই জন্য আমি সাত সকালে আগে সিঁড়িটা মুছে ফেলি, যাতে সূর্যি মামা এসে আমার সিঁড়িতে এসে বসতে পারে। সিঁড়িটাই যদি অপরিষ্কার থাকে তাহলে সূর্যি মামা ঘরে ঢুকবে কী করে বলো তো? তো সেই জন্য আমি দেখো সিঁড়িটাকে মুছে ফেলছি। আর এটা কিন্তু আমার ফার্স্ট ব্লগ, প্লিজ তোমরা একটু দেখো। যদি ভালো না লাগে তাহলে বলো যে দিদি এখানে ভালো হয়নি, এইগুলোকে একটু ঠিক করবে, তো আমি সেটাকে শুধরে নেব। যদি তোমরা নাই বলো তাহলে আমি কি করে বুঝবো যে কোথায় আমার ভুল হচ্ছে। আমার এটা কিন্তু ফার্স্ট ব্লগ, আমি এভাবে কোনো দিন করিনি, তো সেই জন্যে খুব ভয় করছিলো জানো তো। তো তোমরা একটু বলো যে কেমন হয়েছে, কি ভালো মন্দ, কীভাবে করতে হবে দিদি, এইভাবে না ওইভাবে, তো আমাকে একটু প্লিজ জানিও, নয়তো আমি বুঝতেই পারবো না কোথায় আমার ভুল হচ্ছে আর কোথায় ঠিক হচ্ছে। ঠিক আছে, তোমরা একটু বলো কিন্তু, আমার বলতেই কেমন যেন লাগছে, ভয় করছে বুঝেছো তো। দেখি তোমরা কেমন ভালোবাসো আমাকে, কেমনভাবে দেখো আমাকে, তো সেটাই দেখার। তো প্লিজ তোমরা দেখো। দেখো আমি মোছা হয়ে গেছে, আমি মুখটা ধুয়ে এসেছি, এসে আমি চা বানিয়ে নিয়েছি। চা বানিয়ে যেহেতু আমার তাড়াহুড়ো লেগেছে আজকে, অনেক কাজ পড়ে আছে, সেই জন্যে চায়ের সাথে আর কিছু খাবো না, শুধু চাই নেব। যেহেতু আজকে আমার প্রচণ্ড কাজের চাপ, সেই জন্য আর কিছু চায়ের সাথে নিইনি। এ দেখো কাজের চাপ বলে আমার মেয়ে আজকে আমাকে পুজো করবে, মানে পুজোটা আজকে মেয়ে দিয়ে দিচ্ছে, আমি পুজো করবো না, আমার মেয়ে করবে। দেখো ফুলগুলো তুলে নিচ্ছে। আমার বাড়ি কিন্তু অনেক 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 ফুলের গাছ আছে জানো তো, আর প্রচুর ফুল হচ্ছে। এ দেখো বাসনগুলো মেজে নিচ্ছে। আর এই ফাঁকে কিন্তু আমি আমার কাজগুলো শুরু করে দিয়েছি, অনেক কিছু দেখানো হয়নি, অনেক কিছু দেখিয়েছি। আর এই দেখো এই বাটিটার কথা বলবো বলে এই মানে এইটুকু তোমাদের দেখাচ্ছি। এই বাটিটা না আমার খুব পছন্দের, আমার বাবার জন্যে নিয়ে এসেছি। সব মানে সব ঠাকুরের বাসনগুলো আলাদা, পিতলের, তামার, কিন্তু আমার বাবার জন্য এইটা নিয়ে এসছে। দেখেছি আমি অনেকে অনেক ভিডিওতে দেখেছি যে দিদিভাইরা এই রকমের বাটি দিয়ে বাবাকে খেতে দেয়, তো সেই জন্যে আমিও এই বাটিটা নিয়ে এসেছি। ঠাকুরনগর মেলায় গেছিলাম, সেখান থেকে এই বাটিটা আর গ্লাসটা নিয়ে এসেছি আমার বাবাকে ভোগ দেওয়ার জন্য। তো দেখো আমার মেয়ে পুজো করে দিয়েছে, সেই জন্য আমি আর মানে আমি একটুখানি স্বস্তি পেয়েছি যে আমি মানে পুজো করার তাড়াটা আমার কাছে নেই, আমার মেয়ে পুজো করে দিয়েছে। আর আমি চাটা খেয়ে সব মানে গ্যাস ট্যাসগুলো পরিষ্কার করে নিচ্ছি। তার আগে রান্নাও করে নিয়েছি, কিন্তু রান্না টান্না করে আমার মেয়ে পুজো করে দিয়েছে, তো সেই ফাঁকে আমি রান্নাটা সেরে নিয়েছি। রান্না করার পরে দেখো আমি গ্যাসগুলো মুছে নিচ্ছি। আর আমি না এই যে যে বাসন মাজার সাবানটা আছে, আমি কিন্তু ওটা দিয়েই এই গ্যাসগুলোকে পরিষ্কার, মানে গ্যাসের যে চুলাটা না, এই চুলাটাকে আমি পরিষ্কার করি। আর এই যে গ্যাসের মানে যে গ্রানাইটটার উপরে থাকে এই যে গ্যাসটা, এই গ্রানাইটটাও কিন্তু আমি এইটাই দিয়েই পরিষ্কার করি, এই যে সাবানটা দিয়েই পরিষ্কার করি। আমার আর অন্য কিছু ব্যবহার করি না। কোনো কোনো সময় সার্ফ দিয়েও পরিষ্কার করি। তো এই দেখো আমি এগুলো সব কিছু ভালো করে মেজে নিচ্ছি আগে, এই সাবানটা দিয়ে ভালো করে এই প্লাস্টিকগুলো দিয়ে আমি মেজে নিচ্ছি। মেজে নেওয়ার পরে আমি এটাকে মুছে নেব। এটা মোছা হয়ে গেলে পরে তখন আমি আমার ডাইনিং টেবিলটা মুছবো। ডাইনিং টেবিলটাও কী বলো তো, খাওয়া দাওয়ার পরে না ওখানে ই হয়, ওই তেল তেলে ভাব হয়ে যায় একটা, সেই জন্য আমি ওর উপরে একটুখানি সার্ফও দিয়ে নিই। সার্ফ দিয়ে ভালো করে এই যে উপর দিয়ে জল দিয়ে আমি ভালো করে এটাকে মুছে নেব, যাতে ওই তেল কিষ্টে ভাবটাও চলে যায় আর সুন্দর লাগে দেখতে। আর এটা যদি এইভাবে মোছা হয় না, তাহলে কিন্তু একদম নিজের মুখটা দেখা যায়, খুব ভালো লাগে দেখতে। আর মোছা টোছা পরিষ্কার জিনিস কারই না ভালো লাগে বলো? সব কিছু এইভাবে মানে আমি নিজের হাতে কাজ করি তো, সেও সব জিনিসগুলো এইভাবেই মানে পরিষ্কার করে রাখতে আমি পছন্দ করি। এটা আমার হয়ে গেছে মোছা, মোছা টোছা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি জামা কাপড় ধুতে এসেছি দেখো। তো আমাদের মানে কলে না প্রচণ্ড আয়রন, সেই জন্যে এই যে দেখেছো নিচের ইগুলো টাইলসগুলো কেমন করে কালারগুলো চেঞ্জ হয়ে গেছে। এত মুছি, তিন চার দিন পর পর এগুলোকে পরিষ্কার করি, তবু এরকম হয়ে যায়, কী করবো বলো, খুব খাটনি হয় এর জন্য। তো আমি জামা কাপড়গুলো দেখো ধুয়ে নিয়ে এসেছি, ধুয়ে নিয়ে এসে আমি এগুলো নেড়ে দিচ্ছি। নেড়ে আমার নাড়া হয়ে গেছে। দেখো আমাদের গাছে কী সুন্দর আম হয়েছে। আর আগের দিন না ঝড় হয়েছিল জানো তো, আমাদের এখানে ঝড় হয়েছে, ঝড়েতে অনেক আম পড়ে গেছে। আর সেই আমগুলো কেটে না আমি আম ফলসি দেওয়ার জন্য দেখো এখানে রেখে দিয়েছি। আর তোমাদেরও একটা কথা বলি, আম ফলসি যখন দেবে না, আমের গায়ে একটু লবণ মাখিয়ে দেবে, তাহলে দেখবে অনেক দিন রাখা যায়। আর এই আমগুলো দিয়ে না সারা বছর কিন্তু টক ডাল খাওয়া যায়। আমি এখানে নেড়েছিলাম দেখো, বাতাসে সে শুধু উল্টে যাচ্ছে আর উল্টে এটা ঢেকে যাচ্ছে। এরকম করলে মানে তাড়াতাড়ি কিন্তু শুকাবে না। আর যেহেতু এই ছাদের উপরে, সেই জন্য বারবার করে তো আসাও যাচ্ছে না, তো আমি ওখানে একটা কিছু একটা চাপা দিয়ে রেখেছি যাতে ওটা না উড়ে যায়। তো আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গিয়েছে, খাওয়া দাওয়া কমপ্লিট। বিকালবেলা দেখো আমাদের একটা পার্সেল এসেছিলো। যেহেতু শর্ট ভিডিও বানাচ্ছি এই চ্যানেলটায়, তো সেই জন্য ভাবলাম একটা ম্যাট নেওয়া যাক। তো অনলাইন থেকে ম্যাটটা আমি নিয়ে এসেছি, তো ভালো হয়নি ম্যাটটা, কিন্তু আরও দামও বেশি নিয়ে গেছে। এই ম্যাটটা যদি আমি এমনি মার্কেট থেকে নিয়ে আসতাম তাহলে এর ডবল ম্যাট আসতো আর কোয়ালিটিটাও ভালো হতো। তো কী করা যাবে, এখন যখন আমার কাছে টাইম নেই, তো অনলাইন থেকেই অর্ডার করে নিয়েছি। তো ওই নাইমার থেকে কানামা কিন্তু অনেকই ভালো। তো দেখো আমি কি কি রান্না করেছিলাম সেগুলো তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। এই দেখো আজকে করেছিলাম হচ্ছে ডিম কষা আর মাছের ঝাল আর মাছের তরকারি, আর যে মাছে বড় মাছের তরকারি করেছিলাম তার তেল পটকা করেছিলাম আর পটল ভাজা। দেখো আমার গাছে কত সুন্দর মানে কুমড়ো হয়েছে। এই কুমড়োটা কিন্তু হতো না, একটা টিপস আছে, যে টিপসটার কারণে এই কুমড়োগুলো কিন্তু তোমরা বাঁচাতে পারবে। দেখো কীরকম করে ভোমরাতে আল ফুটিয়ে দিচ্ছে, আর এই আল ফুটানো ভোম এই কুমড়োটা কিন্তু বাঁচবে না। তো এটাতে কি করতে হবে সেই টিপসটা যদি তোমাদের জানতে ইচ্ছা করে তাহলে কমেন্ট করে বলো। তোমাদেরও যদি এরকমভাবে কুমড়োর জালিগুলো মরে যায় তাহলে তোমরা কিন্তু বাঁচাতে পারবে। দেখো মেয়ে বলেছিল মাম্মি শাক সিদ্ধ খাবো, তো ও শাকটা তুলে নিয়ে এসেছিলো, তো ওর জন্য শাকটাকে সিদ্ধ করেছি আর ডাল রান্না করেছি রাতের জন্য। তো খাওয়া দাওয়া আমার কমপ্লিট, আমি আমার ডিউটিতে বসে পড়েছি। আমার ভিডিওটা তোমাদের কেমন লেগেছে প্লিজ কমেন্টে জানিও, আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তবে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আর এটা আমার নিউ ব্লগ, তোমরা একটু দেখো প্লিজ, আর এইভাবে আমার পাশে থেকো, সাথে থেকো। Bye bye, tata.